ছিল এখন দিকে দিকে দেখা যায় কত বাড়িতে ডিভোর্স হচ্ছে কত বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বনে না খুব ঝামেলা হয় খুব ঝগড়া হয় মারপিট হয় হাতাহাতি হয় কোনো খুনি হয় এখন আম্মাজান খাদিজা এবং দয়ার নাবি এই দুজন কেমন ভালোবেসে ছিল স্বামী স্ত্রী হিসাবে তানারা কেমন তানারা কি শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে এই গজটা একটু মন দিয়ে শুনবেন তারপর যদি মনে হয় চলে যাবেন যেতে পারে দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে এই গজলটা একটু মন দিয়ে শোনেন আমি অনুরোধ করছি আপনাদেরকে আম্মাজান খাদিজা তুল কোবেরা রতি আল্লাহ আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজার আব্বা জানেন অনেক সয় সম্পত্তি অনেক জায়গা জমি সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজার আব্বাস একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো হে আল্লাহর পাই গম্বার হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আপনি কি আমাকে বিয়ে করবেন আল্লাহ রসুল উত্তরে বলেছিল খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার জানের এত সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক তোমরা এত দানার মালিক তুমি আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না আমি পেটে পাথর বেঁধে রাখি তুমি কেন আমাকে বিয়ে করতে যাও খাদিজা আম্মা জান খাদিজা বলেছিল হে আল্লাহর পাই গাম্বার রতনকে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আমি কোনোদিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো হে আল্লাহর পাই আপনি আমাকে নিরাশ করবেন না আপনি আমাকে বিয়ে করেন দুজনের বিয়ে হলো হবার পর সাংসারিক জীবন কেমন চলছে খুব মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বোঝা যাবে স্বামী স্ত্রী কেমন হওয়া উচিত কি শিক্ষা তা আমাদের দিয়ে গেছে কবি ছন্দের মাধ্যমে মাধ্যম দেখতে সর કેમન ભલો બસૈ નબી હમમ કદી જાય ભલો બસાઈ ખુશી હોતે અલ્લા દયા મોય જે ભલો બસાઈ ખુશી હોતે અલ્લા દયા મોય કેમન ભલો બસૈ નબી હમમ કદી જાય કેમન ભલો બસૈ નબી હમમ કદી જાય ભલો બસાઈ ખુશી હોતે અલ્લા દયા મોય જે ભલો બસાઈ

দিতে গেলেন কোনদিন একটা কোনদিন দুটো সময় আল্লা রসুল বাড়িতে আসতো রাত বিরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালাম ভাই সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়াজায় টোকা মারবে আল্লা রসুল বাড়িতে এসে কোনো দিন যতই হোক না কেন কোনো দিনের জন্য আল্লাহ রসোলের দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো একবার টোকা মারলো দরজা খুলে গেলো আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি কি ঘুমাও না সারা আমি একবার তো ঘুমার সাথে তুমি দরজা খুলে দাও যেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় ভয় হয় না জানি কাফিরের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফিরের আপনার কোন ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় বসে থাকি আহারে কি ভালোবাসা আমার ঘরের মায়েরা পারবে

भलो बसाई ख़ुशी हुंदे रे भला दया भलो गुबाई ख़ुशी हुंदे रे रे भला दया हो রাত্রিবেলা নবী বাড়ি এলো দরওয়াজায় নক করলো দরজাটা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাও হাউ করে কেঁদে ফেলেছে আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী হে আল্লাহর পাইক আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার আল্লাহ রসুল দেখছেন আম্মাজান যে আম্মাজান খাদিজা যে জামাটা পড়ে আছে ওই জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এখন এই দৃশ্য দেখে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে হাও আম্মাজান খাদিজা জড়িয়ে ধরেছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দাঁড়ানো মালিক তোমরা তোমার আজকের অবস্থা কি দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাই করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তবে আমার তিনটে আবদার আছে রাখবেন আল্লাহ রসুল বলছেন জীবনে কিছু চাওনি তা বলো কি আবদার আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে নামানো হবে কবরে শোবানোর আগে আপনি নিজে কবরে নামবেন নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কারণ আমি খাদিজা কবরের আযাবের বড় ভয় পাই কবর যদি আমাকে আযাব দেয় বিশে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরে আমাকে আর পিস্ততে পারবে না আমাকে আযাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো মুনকার নেকির ফারেসতারা যতক্ষণ পর্যন্ত আমার سوالের জবাব না করবে আমার কবরে ধরে আপনাকে বসে থাকতে হবে আমার কবরে থেকে আপনি যেতে পারবেন না এই তিনটা আবদার কি আমার রাখবেন আল্লাহ রাসূল বলে জনো খাদিজা আমার তিনটে আবদার আমি মেনে নিলাম জীবনে কিছু চাওনি তোমার তিনটে আবদার আমি পূরণ করব আহারে কি আবদার আম্মাজান খাদিজা করেছিল কবি লেখেন

हथ पे बस हथ पे बस पारिस्तान सवाले

ইতকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আদ্দার পীরান দিয়ে কাফন তৈরি করতে হবে আল্লাহর রাসূলের জুব্বা দিয়ে কাফন করা হলো কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আদ্দার ছিল আল্লাহর রাসূলকে কবরে নামতে হবে আল্লাহর রাসূল নিজে কবরে নামলো কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পরে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয় পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আমার একবার আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় সাবার অপারেশন আল্লাহ রসুলো প্রেশান মুখটা কেন কেবলার দিকে ঘুরে না সবাই পরেশান তিন তিনবার চেষ্টা করার পর আমাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘুরে না আল্লাহ পাক আল্লাহ তালা খবর পাঠালে আমার বন্ধু আপনি চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি এত পছন্দ করি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ছড়িয়েছে এত কষ্ট করেছে এত কুরবানি করেছে আমি খাদিজার উপর এত খুশি হয়ে আমি আল্লাহ আর সে আমি আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না কি ভালোবাসা আমার আল্লাহ পাক খাদিজাকে বেসে ছিল তাই কবি লিখছে

मका जाए कैला मका जाए भस खुशे बाला जे मो भलास खुशी बुंदेरे अल्लाह दायर मोए जे भागो सास खुशी बुंदे रे बाला दायार मोए है जी भलो बस खुशी बुंदे अल्लाह শোনেন সুন্দর একটি ঘটনামূলক কালাম আমার আহ কমিটি ভাইরা কিছু রিকোয়েস্ট দিয়েছে বলছে গাইতেই হবে ইনশাআল্লাহ গাইব প্রথমে দিয়েছে আমিনাল লাল সালামিয়া